ইয়া জল জালালিওল একশো এগারো বার করে পানিতে ফুদিয়ে ওই পানিটা বাসার চারোপাশে কি হয় আমরা অনেকে ভিতরে বরকত চাই এই বরকত যদি পেতে চান অভাব করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি গুণবাচক নাম হচ্ছে এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নম্বর পর তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশ তো আশি নাম্বার আল্লাহ বলছেন কুলিল্লাহিল আসমাউল হুসনা ও বিহা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি একশো বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে রিপোর্টে কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালা গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা ফাতেটাও করবেন সুরাফাতে ভিতরে শেফা আছে শিফা বলা হয় সুরাফাতে সুরা ফাতিহাতে আছে মূল কোরআনের মা সুতরাং আল্লাহ এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ এই নামের বদৌলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে شفাদান করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তলার গুণবাচক নামের বদৌলতে আল্লাহতালা আমাকে আপনাকে شفাদান করবেন এজন্য আপনি এটা 111 বার পড়বেন একশো এগারো বার করে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়া জল জালালি ক্রম যদি আপনি একশো এগারোবার দোয়া করেন পাক রব্বুল আলমিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরুশরীফ পরে আমলটি করবেন শরীফ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন দুরুশরীফ পরে যে আমল করা হয় সেই আমল আল্লাহ রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরশ্বরীফ পরে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন এই দোয়াটার সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নখ করবে আর শরীফ না পড়লে সেটা মোহাল্লা কোন পেন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে শরীফ পড়বেন প্রতিটি আমলের শুরুতে দূরশরীপ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দূর শরীফ পরবেন এরপরে ইয়াজল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবা দুরুসরি পরে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তাআলা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিক প্রশস্ত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালাই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত নাযিল করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়া ঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান করে